পায়ে হেঁটে রাম মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলেন বাঁকুড়ার খাতড়ার একদল যুবক। 22শে জানুয়ারি 2024 সাল ধুমধাম করে ইতিহাস সৃষ্টি হতে দেখেছিল গোটা বিশ্ব। প্রতিষ্ঠিত হয়েছিল অযোধ্যায় রাম মন্দির। আবারও অযোধ্যায় ফিরে এসছেন রামলালা। এবার অযোধ্যার রামলালাকে দর্শন করতে উঠে পড়ে লেগেছে বাঁকুড়ার খাতড়ার একদল যুবক। বাঁকুড়া জেলার খাতড়া সুপুরের আটজন তরতাজা যুবক যেন স্বয়ং রামচন্দ্রের ওপর ছেড়ে দিয়েছেন সবকিছু। তাদের কথা, বেশভূষা এবং স্বপ্ন সবকিছুই যেন রাম নাম দ্বারা পরিচালিত। স্পেশাল ট্রেন বা আস্থা ট্রেন নয়, সুপুরের ওই যুবকরা পায়ে হেঁটেই রওনা দিলেন অযোধ্যার উদ্দেশ্যে। দূরত্ব 900 কিলোমিটার। ট্রেনে করে যেতেই প্রাণ ওষ্ঠাগত। আর সেখানে এই আট যুবক রামের নাম করতে করতে পায়ে হেঁটে রওনা দিলেন রাম মন্দিরের উদ্দেশ্যে। বৃহস্পতিবার বাঁকুড়ার খাতড়ার সুপুর অঞ্চলের আটজন যুবক সুপুর বাসস্ট্যান্ড থেকে হেঁটে রাম মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলেন। এই দীর্ঘ পথ স্বয়ং রামের কৃপায় অতিক্রম করবেন বলেই তারা জানান। এদিন ঘটা করে ঢাক পিটিয়ে পরিবারের লোকজন ওই যুবকদের রওনা করে দেন। এই দীর্ঘ পথ অতিক্রম করার তাদের একমাত্র অবলম্বন বলতে রামলালার আশীর্বাদ বলেই ওই যুবকরা সহ তাদের পরিবারের লোকজন মনে করছেন। তারা এও মনে করছেন, স্বয়ং রামের কৃপায় তারা এই দীর্ঘ পথ সুষ্ঠুভাবে অতিক্রম করতে পারবেন।
আমরা দেখেছি যে 15 দিন ধরে আর আমরা অযোধ্যার যে প্রসাদ, অযোধ্যার যে পুণ্যভূমির যে প্রসাদ, দীর্ঘ 500 বছরের লড়াইয়ের প্রতীক্ষার অবসান ইতি। তো আমাদের যারা হিন্দুত্ববাদী ভাইয়েরা আছে, তো আমরা সবাই প্রত্যেকটি গ্রামে, আমাদের যে অঞ্চল, সেই অঞ্চলের আমাদের 52টি গ্রাম আছে, প্রত্যেক গ্রামে আমরা পৌঁছেছি প্রসাদ, মহাপুণ্যের প্রসাদ, যে প্রসাদটার নাম দিয়েছিল অক্ষত। তো সবাই যাচ্ছে, স্পেশাল ট্রেন, আস্থা ট্রেন, সবাই বিভিন্ন দিক থেকে বিভিন্নভাবে তারা যাওয়ার চেষ্টা করছে। তো আমাদের যারা হিন্দুত্ববাদী ভাইয়েরা আছে, সবাই সূচনা নিয়েছে বা যোজনা নিয়েছে যে আমরা পায়ে হেঁটে অযোধ্যা যাব। তো আমরা সেই পথ আর অবলম্বন করেছি আর আমরা পায়ে হেঁটে যাচ্ছি।
কজন যাচ্ছে?
আমরা এখনো পর্যন্ত সাতজন, আর একজন হাতিরামপুর থেকে আমাদের অ্যাড হবে, আমরা আটজন যাচ্ছি। বাঁকুড়া জেলার যে খাতড়া ব্লক, খাতড়া ব্লকের অন্তর্গত সুপুর অঞ্চলের নিজ বাসভূমি অর্থাৎ সুপুর থেকে আমরা যাচ্ছি।
এই রাম মন্দিরে যাবেন, এটা এই ইচ্ছাটা কেন হলো?
দেখুন, প্রভুর দরবার, আমরা জানি ভগবান বিষ্ণুর, ভগবান যে বিষ্ণু আর তার সপ্তম অবতার, সপ্তম রূপ। তো মর্যাদা পুরুষোত্তম প্রভু শ্রী রামের যে দরবার অযোধ্যা নগরী, সেখানে আমরা যাব, এটা আমরা সংকল্পবদ্ধ হয়েছি।
এই যে পায়ে হেঁটে যাচ্ছেন, এমনি কোনো ঠিক করেছেন যে কতদিন লাগতে পারে জানেন?
বিষয়টা হচ্ছে যে সেরকমভাবে কোনো ঠিক নেই আমরা কিভাবে পৌঁছাবো না পৌঁছাবো, কিন্তু এটা জানি আমরা পায়ে হেঁটেই যাব এবং 900 কিলোমিটার রাস্তা আছে। তো সেই 900 কিলোমিটার যে পথ, স্বাভাবিকভাবে আমরা বিশ্লেষণ করলে বোঝা যায় যে 30 দিন লাগবে, 30 কিলোমিটার করে রাস্তা যদি আমরা পার ডে হাঁটি।
প্রশাসনিক কোনো পারমিশন নিয়েছেন?
দেখুন, আমরা ডিএম অফিসে আমরা একটা রিসিভ করিয়েছি, ডিএম অফিসে আমরা একটা জানিয়েছি, আর ওই পারমিশন নিয়ে আমরা যাচ্ছি। আমার নাম শুভজিৎ ধীবর।
কোথায় যাচ্ছেন?
আমরা অযোধ্যা যাচ্ছি।
কিভাবে যাবেন?
আমরা এরকম হেঁটেই যাব, হৃদয় নিয়েছি। সবাই যেমন হেঁটে যাবে আর সবাই চাইছিও এরকমই ভাবে।
কোন গ্রাম থেকে যাচ্ছেন সবাই?
আমরা সুপুর থেকে।
সবারই সুপুরে বাড়ি?
হ্যাঁ, সুপুরে বাড়ি আমাদের।
কজন যাচ্ছেন আপনারা?
টোটাল 8 জন।
টোটাল 8 জন। সবারই সুপুরে বাড়ি?
হ্যাঁ, সুপুর বাড়ি। পায়ে হেঁটে যাচ্ছি।
রাস্তায় কষ্ট হবে না হাঁটতে?
কষ্ট, প্রভুর কৃপায়, প্রভু চাইলে সব হবে।
কি নাম তোমার?
আমার নাম গণেশ ধীবর।
আমরা অযোধ্যা যাচ্ছি পায়ে হেঁটে।
কেন যাচ্ছেন কেন?
আমাদের প্রভুর, মানে কি বলবো, প্রভুর সন্দেশ এসেছে, তাহলে আমরা তার জন্য যাচ্ছি, উদ্যোগ নিয়েছি, পায়ে হেঁটে আমরা যাব, 900 কিলোমিটার রাস্তা।
কোথা থেকে যাচ্ছেন?
আমরা সুপুর থেকে।
সবারই সুপুরে বাড়ি?
হ্যাঁ, আমাদের 7 জনকার সুপুরে বাড়ি, আর একজন যাবে হাতিরামপুর থেকে।
কষ্ট হবে না রাস্তায়?
না, সব প্রভুর কৃপা।
রাস্তায় কষ্ট হলে?
রাস্তায় রাম নাম নিয়ে যাচ্ছি, আমাদের কষ্ট হবে না, সব আনন্দে যাচ্ছি আমরা।
কি নাম?
পাথর জলে ভেসে গেছে, তো আমাদের কষ্ট কি আর হবে?
ঠিক, কি নাম?
জয় জয় শ্রীরাম।
শুভময় ধীবর। শুভময় ধীবর।
আপনার কে যাচ্ছে শুনেছেন? রাম মন্দির যাচ্ছে আপনার পরিবারে?
হ্যাঁ, আমার ছেলে যাচ্ছে।
তো কেন যাচ্ছে এটা জানেন?
হ্যাঁ, যাচ্ছে, মানে প্রভু টানিয়েছে তাই যাচ্ছে।
তো কিসে যাচ্ছে?
হাট পায়ে হাঁটি।
তো এতদূর পায়ে হেঁটে যাবে, আপনাদের কষ্ট হচ্ছে না?
কষ্ট হচ্ছে, কিন্তু যাবে, ঠাকুরের টান, ততটাও ভালো।
কষ্ট হচ্ছে না?
না।
মানে কি মনে হচ্ছে?
মনে হচ্ছে পারবে যেতে।
পারবে যেতে?
হুম।
কি আপনার ছেলে কি প্রথম থেকে বলতো যে যাব?
না, কোনোদিন, আজকা।
হঠাৎ?
হঠাৎ।
হঠাৎ বললে যাব?
হ্যাঁ, হঠাৎ।
তো আপনারা বাধা দিলেন না?
না।
900 কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে যাবে।
না, আমাদের তাতে কোনো অসুবিধা নেই।
মনে হয় পৌঁছাতে পারবে?
পৌঁছাতে পারবে, আমার দৃঢ় বিশ্বাস আছে যে পৌঁছায় যাবে।
মানে মনের বল।
মনের বল, জোর আছে। আর ছোটোর থেকে সেভাবে মানুষ করেছি, গরিব ঘরের ছেলে পারবে।
পৃথিবীর আধ্যাত্মিক কেন্দ্রবিন্দু ভারতবর্ষ। ভারতবর্ষের আনাচে কানাচে উঠে এসেছে এমন বহু আধ্যাত্মিক নিদর্শন। বৃহস্পতিবার বাঁকুড়ার খাতড়ার সুপুরের মানুষও সেরকম একটি দৃষ্টান্তের সাক্ষী থাকল।